নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশি, তার সাপেক্ষে রবির অবস্থান দশমে অর্থাৎ তুলা রাশিতে। এখানে রবি নিচস্থ থাকবেন 17ই অক্টোবর থেকে শুরু করে 16ই নভেম্বর পর্যন্ত। সেই ক্ষেত্রে মকর রাশির পরিস্থিতি কতটা ভালো হবে, কতটা অর্থভাগ্য ডেভেলপ করবে, কোন কোন দিক থেকে অবনতি ঘটতে পারে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের অনুষ্ঠান শুরু করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, শিক্ষা, শরীর স্বাস্থ্য, আত্মীয় পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও আলোচনা হবে। তার সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কেটে কেটে শুনতে গেলে মূল অংশের গুরুত্বপূর্ণ কথাটি জানতেই পারবেন না। আমার ভিডিওটি লং হলেও শুনবেন। যদি আপনার রাশি মকর হয়ে থাকে তবেই আপনার সাথে মিলবে, আর যদি আমার ভিডিওর সাথে কোনো কিছু না মেলে সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ পরামর্শ নেবেন। কারণ আমার ভিডিওটি 100% না হলেও 90% মিলতে বাধ্য হবে। তাই ভালো করে বুঝুন আর সেই মতো করে পরিকল্পনা করার চেষ্টা করুন, তাহলে ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার হয় না। ভাগ্য বিচার জানতে গেলে আগে পেমেন্ট করতে হবে। দূরের ব্যক্তিদের জন্য অনলাইন পেমেন্ট এবং কাছের ব্যক্তিরা ক্যাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এছাড়া তার পাশাপাশি বাস্তুবিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তুবিচার করাবেন তাহলে ফোন করে বুকিং করতে পারেন, তবে টাকা পয়সা না থাকলে ফোন করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় মকর রাশি, তার সাপেক্ষে রবির অবস্থান দশমে। রবি এখানে নিচস্থ থাকবেন 17ই অক্টোবর থেকে শুরু করে 16ই নভেম্বর পর্যন্ত। সেই ক্ষেত্রে মকর কোন কোন পরিস্থিতির শিকার হবেন সেটাই এখন আলোচনা করতে চলেছে। তুলারাশিতে রবি প্রথম 10 দিন একেবারে নিচস্থ থাকবেন, যার কারণে প্রত্যেকটি রাশি কম বেশি এফেক্টেড হবেন। যেহেতু রবি আত্মার কারক, অথরিটির কারক, পিতার কারক, সরকারি চাকরির কারক, সরকার কারক গ্রহ এবং তার উপরে অন্যান্য গ্রহরাও দৃষ্টি দিয়ে থাকেন, কিন্তু আমাদেরকে এগিয়ে রাখেন এবং সঞ্চালন করেন এই রবি অর্থাৎ সূর্য। সূর্যের পাওয়ার অর্থাৎ ক্ষমতা সেটা যেমন কালপুরুষের ক্ষেত্রে জরুরি, কিন্তু এই সূর্য এক মাস কিছুটা দুর্বল থাকবেন, সেখানে আবার শুক্র তিনিও নিচস্থ থাকবেন। মকর কালপুরুষের দশমতম রাশি, অষ্টমপতি দশমে অবস্থান করছেন, ফলে মকর খুব যে পজিটিভ রেজাল্ট পাবেন আর খুব যে খারাপ কিছু ঘটবে তা কিন্তু একেবারেই নয়।
অষ্টমপতি রোগ, শত্রুতা, নাশ, হানি এইসব ইন্ডিকেট করে থাকেন। তাই আপনার শত্রুরাও এই সময়কালে দুর্বল থাকবেন। আপনার প্রতিরোধ ক্ষমতাকে এই সময়কালে বাড়িয়ে তুলতে হবে। তবে শনিদেব তিনিও বক্রী অবস্থায় রয়েছেন। শনিদেব রয়েছেন আপনার রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে, আর তৃতীয়ভাবে থাকা মানেই শুভ ফল আপনি পাবেনই। আবার সপ্তমে বৃহস্পতি উচ্চস্থভাবে অবস্থান করে গেছেন, তাই আজ থেকেই শুভ ফল পেতে শুরু করেছেন হয়তো। রবি নিচস্থ হওয়ার কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হবে, তার উপরে যে নিয়ন্ত্রণ সৃষ্টি হবে সেটা আমরা লক্ষ্য করতে পারব। তবে সবার আগে শাস্ত্রের কথা জেনে নেওয়া যাক। রবি দশমভাবে নিচস্থ থাকলে সরকারের বিরোধী হয়ে থাকেন, পেশার ক্ষেত্রে অস্থিরতা ভোগ করতে হয়, জীবনে দুঃখ কষ্ট অতিরিক্ত ভোগ করতে হয়, কর্মহানি ঘটে, কর্মস্থলে অপমানিত হয়ে থাকেন। সুতরাং দশমে রবি এটা প্রফেশনের সাথে যুক্ত, কিন্তু তার সাথে সাথে দশমে রবি থাকলে বাবার অর্থবৃদ্ধি ঘটে। বাবার জমি জায়গা বাড়ি বিক্রি থাকলে সেটা হঠাৎ করে বিক্রি হয়ে যাবে, হঠাৎ অর্থনৈতিক উন্নতি ঘটতে দেখা যাবে। এমন কোনো ব্যক্তি মারা যাওয়ার কারণে তার থেকে অর্থ পাওয়া এমন ঘটনাও ঘটতে পারে এই যোগের ফলে। তবে রবি নিচস্থ হওয়ার কারণে যতটা গ্রোথ আসার কথা ছিল ততটা নাও আসতে পারে, তবে প্রাপ্তির সম্ভাবনা থাকছে। কাউকে ডমিনেট করার ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে কমতে দেখা যাবে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তি নিশ্চিত রূপে করতে দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। মকর মূত্রনালী সংক্রান্ত সমস্যায় আক্রান্ত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে দেখা যাবে। এর কারণে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য ঘটতে দেখতে পাওয়া যাবে। গোপন কোনো ঘটনা থাকলে এখন সেটা প্রকাশ পেতে লক্ষ্য করা যাবে। এর কারণে মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি নষ্ট হতে পারে। গোপন শত্রুতা বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে একেবারে দূরে সরে থাকুন। হাঁটুর যন্ত্রণায় আপনি ভুগতে চলেছেন। বাড়ির আসবাবপত্র, লাইট এইসব কেনার যোগ রয়েছে। যোগ ব্যায়ামের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে। আপনি এই সময়কালে স্পষ্টবাদী হয়ে উঠবেন। পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন, কাজের চাপ বাড়বে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। কাজের চাপ আসতে চলেছে, চাকরি প্রাপ্তি ঘটবেই। শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে পড়বে। চোখের সমস্যায় কষ্ট পেতে চলেছেন। অস্ত্রের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারেন। ব্যবসায়িকদের যথেষ্ট পরিমাণে সচেতন হতে হবে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। প্রেম এবং রিলেশনের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকুন। হৃৎপিণ্ড এবং চোখের সমস্যায় ভুগতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা রয়েছে। কাউকে ভরসা করবেন না।
যেখানে আপনি টাকা ইনভেস্ট করেছেন সেখানে বারে বারে খোঁজ নেওয়ার চেষ্টা করুন। কবে কখন টাকা ঢুকবে তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। চুপ করে থাকবেন না, সুযোগ আপনি পাবেন, সুযোগ আসতে চলেছে। স্কিনের সমস্যায় কষ্ট পেতে পারেন। রিলেশনশিপে জড়াতে গেলে সাবধানে পদক্ষেপ নেবেন, নইলে বিপদ ঘটতে পারে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে, বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারে আপনার জন্য বিপজ্জনক হতে পারে। মানসিক চাপ থেকে এবার মুক্ত হতে চলেছেন। স্কিনের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। নিজের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। কোনো ভালো বন্ধু লাভ হতে পারে, তার মাধ্যমে উপকৃত হতে পারেন। তাহলে মকর রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে মূল আলোচনা আপনাদেরকে জানালাম। এবার প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করব। মকরকে সবসময় সোজা পথে চলতে হবে, কোনো প্যাঁচানো কথাবার্তা বলতে যাবেন না। মন মেজাজ ভালো না থাকলে একা একা থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকলে ধারণ করুন clear crystal bracelet, citrine bracelet, তারই সাথে সানস্টোন ব্রেসলেট ধারণ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষও ধারণ আপনাকে অবশ্যই করতে হবে। এতে পারিবারিক অশান্তি ও অর্থনৈতিক চাপ আপনার ক্ষেত্রে কমতে দেখা যাবে। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।